আজ আমরা আলোচনা করব ফরচুন শুজ নিয়ে। এই ফরচুন শুজে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট ব্লক হয়ে আছে। তো আমাদের দেখব যে আমাদের কি করা উচিত ফরচুন ফরচুন শুজ অথবা ভবিষ্যতে তার কি প্রাইস হইতে পারে, এগুলো আমরা প্রিডিকশন করব বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে। প্রথমে আমরা ইপিএস দেখব। থার্ড কোয়ার্টার দেখা যাচ্ছে হলো দশ পয়সা, যেটা গত বছর ছিল ছয় পয়সা, অর্থাৎ কিছুটা বেড়েছে। আর যদি আমরা নয় মাসের হিসাব করি তখন দেখব যে যে বর্তমানে তিরিশ পয়সা এবং গত নয় মাসে ছিল এক টাকা বিশ পয়সা, সেক্ষেত্রে ইপিএস খুব একটা ভালো অবস্থায় নেই। তো এই হলো যে ইপিএস এর অবস্থা। এখন আমরা দেখব যে বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে। তো প্রথমে আমরা ট্রেডিং ভিউর কয়েকটা ইন্ডিকেটর দেখি। এই ইন্ডিকেটর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো যে আমরা ডেলিভারি পোর্শনটা দেখব। প্রথমে ডেলিভারি কোন রেটে এই শেয়ারটা বেশি ডেলিভারি হয়েছে, এখানে ষোলো টাকা রেঞ্জে, এবং আরেকটা ডেলিভারি দেখা যাচ্ছে হলো সাড়ে উনিশ থেকে সাড়ে একুশ টাকা রেঞ্জে, এখানে একটা বড় একটা ডেলিভারি হয়েছে। তো এই ডেলিভারি পোর্শনগুলো যদি প্রাইস যদি এগুলোকে টপকায় যেতে পারে সেক্ষেত্রে দেখা যাবে যে প্রাইজিং হবে। তো ষোলো টাকার যে ডেলিভারিটা এখানে খুব অল্প ভলিউমে ডেলিভারি দেওয়া হয়েছে, তো এটা সহজ। কিন্তু উনিশ পঞ্চাশ থেকে একুশ পঞ্চাশ পোর্শনে ডেলিভারিটা এখান থেকে প্রাইস টপকানো একটু কঠিন। যদি মার্কেট ভালো থাকে এবং তার যদি কোম্পানির অবস্থা ভালো থাকে সেক্ষেত্রে এটা সম্ভব, আদারওয়াইজ ষোলোটা ক্রস করা সহজ। এটা হলো আমরা ডেলিভারি পোর্শন। এরপরের পোর্শন আমরা দেখব কারেকশন। কারেকশনের যে ইন্ডিকেটর সেটা আমরা এখানে দেখব যে রেড যে লাইনটা, ডট ডট যে লাইনটা, এই লাইনটা দেখা যাচ্ছে যে এখানে কারেকশন শেষ, অর্থাৎ এই কারেকশনের লাইন থেকে প্রাইস উঠে যাওয়ার সম্ভাবনা বেশি এবং এটা খুব ইফেক্টিভ। তো সেক্ষেত্রে আমাদের যে সবচেয়ে প্রথম যে জায়গাটা আমরা ধরেছি সেটা হলো ডেলিভারি কোথায় দিয়েছিল ষোলো টাকা লেভেলে এবং উনিশ পঞ্চাশ থেকে একুশ পঞ্চাশ পোর্শনে ডেলিভারিটা দিয়েছিল। আর এখন আমরা দেখব যে এই শেয়ারটার কারেকশন, কারেকশন আমরা দেখতে পাচ্ছি এখানে শেষ। এখানে যদি ক্যান্ডেল যদি এই রেড যে কারেকশন লাইনটাকে যদি ক্যান্ডেল যদি ভেঙে নিচে চলে আসে তাহলে আমরা আমাদেরকে শেয়ার সেল করে দিতে হবে। আর যদি এই কারেকশন লাইন ধরে যদি শেয়ারের প্রাইস উপরে উঠতে থাকে তাহলে বুঝতে হবে যে এখানে প্রাইজিং হবে। সুতরাং এখানে কারেকশন শেষ, এটা মোটামুটি কনফার্ম। তো আমরা ফরচুন শুজটাকে আমরা এখানে আমরা সেফ মনে হচ্ছে আমাদের।
এরপর আমরা দেখব পরবর্তী অন্য ইন্ডিকেটরগুলো। এখন দেখব আরএসআই এবং এমএসিডি। এমএসিডি তার সিগন্যাল লাইনকে ক্রস করে উপরে চলে গেছে এবং এটা খুব ভালো পজিশন বলবো, যেটা হলো এমএসিডি পোর্শন। আরএসআই পোর্শনটা এখনও রেড ইন্ডিকেশন করছে, অর্থাৎ হলো এখনও বাড়ার মতো পজিশন শো করছে না, কিন্তু তারপর আমরা বলবো এমএসিডির পজিশনটা খুবই সুন্দর পজিশন। এরপর আমরা আরএসআই এবং এমএসিডির পর আমরা দেখব নর্মাল চার্ট দেখব, যে আমরা এখানে দেখব যে সেটা এমএসিডি ভালো অবস্থায় আছে। এখানে যদি আমরা দেখি শেয়ারটা এখনও ডাউন ট্রেন্ডে আছে, কিন্তু শেয়ারটা আপ ট্রেন্ডে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, অর্থাৎ হলো আপ ট্রেন্ডে যাওয়ার মতো অবস্থা চলে এসেছে, যে কোনো সময় সে আপ ট্রেন্ড কন্টিনিউ করবে এবং তার ভলিউম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার। তো এখানে ভিতরে আমাদের যে এই ইন্ডিকেটরগুলো যেটা যতটুকু আলোচনা করলাম সেটার মধ্যে প্রথমে দেখব যে আরএসআই এখনও ইন্ডিকেট করছে যে বাই দেওয়ার মতো অবস্থা ক্রিয়েট হয় নাই, ভলিউম ইন্ডিকেট করছে বাই দেওয়ার মতো এখনো অবস্থা ক্রিয়েট হয় নাই, অর্থাৎ আরএসআই এবং ভলিউম দুইটাই নেগেটিভ। এটা ছাড়া আমরা প্রথম যেটা দেখলাম কারেকশন, কারেকশন শেষ, তাহলে সেটা positive, M A C D positive, uptrend almost আপট্রেন্ডের ধারায় চলে আসছে। তো এখানে আমরা এই তিনটা, যেটা হলো correction positive, R correction positive, M A C D positive এবং ট্রেন্ড অলমোস্ট পজিটিভ, এই তিনটা পজিটিভ আমরা স্ট্রং পজিটিভ বিষয়গুলো পেলাম। আর নেগেটিভের মধ্যে যেটা পেয়েছি এখনো ভলিউম ক্রিয়েট করতে পারে নাই এবং আরএসআই এখনো পজিটিভ হয় নাই। তো দুইটা নেগেটিভ, তিনটে স্ট্রং পজিটিভ। তো এই হিসাবে যদি আমরা যদি টোটাল যদি সারমর্ম বলি যে ফরচুনে এইখান থেকে এন্ট্রি দেওয়া যায় এবং এখান থেকে আমরা উনিশ পঞ্চাশ থেকে একুশ পঞ্চাশ পোর্শনটা আমরা এখানে খুব করে খেয়াল রাখবো, অর্থাৎ এখান থেকে আমরা দেখছি যে পনেরো টাকা লেভেল থেকে অর্থাৎ উনিশ টাকা, অর্থাৎ চার টাকার মতো একটা গ্যাপ এখানে ক্রিয়েট হতে পারে ফরচুন শুজে। তো আজকের আলোচনা এই পর্যন্তই এবং আমার মনে হয় যে এটা একটা খুব ভালো ইন্ডিকেশন এবং ভালো আলোচনা, ভালো অ্যানালাইসিস, এবং আপনাদেরকে এই আলোচনায় আপনাদেরকে ফরচুনের কিছু লস কাভার করার জন্য আপনারা সুযোগ পাবেন। তো আলোচনা এই পর্যন্তই আজকে, ধন্যবাদ।